বিসমিল্লাহির রহমানির রহিম। শাপলা চত্বর থেকে শহীদি চত্বরের ব্যানার ছিঁড়ে ফেলা এবং বিভিন্ন দেয়াল থেকে আরবী গ্রাফীতি মুছে ফেলা প্রসঙ্গে দু চারটি কথা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সারা দেশ থেকে যখন ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার দোসরদের পরাজয় ঘটেছে এবং সবাই স্বপ্ন দেখছে বৈষম্যবিহীন সুন্দর একটি বাংলাদেশ গঠিত হবে, কিন্তু তখনও আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি যে কিছু ব্যক্তিবর্গের মাঝে এখনও বৈষম্যের সেই বিষ বাষ্প রয়ে গিয়েছে, যার জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে শাপলা চত্বর থেকে শহীদি চত্বরের ব্যানার ছিঁড়ে ফেলা এবং বিভিন্ন দেয়াল থেকে আরবী গ্রাফীতি মুছে ফেলা। আসলে কওমি মাদ্রাসার কিছু ছাত্র আলেম সমাজ তারা শাপলা চত্বরে গিয়ে একটি ব্যানার লাগিয়ে এসেছেন শাপলা চত্বরকে শহীদি চত্বর নামে নামকরণ করে। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করেছি যে পরক্ষণেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বা তাদের সাথে সম্পৃক্ত আমাদের কিছু ছাত্র ভাইয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, তারা সেই ব্যানারটি ছিঁড়ে ফেলেছেন। এটা বড়ই দুঃখজনক। মূলত এখানে শাপলা চত্বরে যে ব্যানারটা লাগানো হয়েছে শহীদি চত্বর নামে, এটা কেন লাগানো হয়েছে এটার ইতিহাস হয়তো তারা জানেন না। দুই হাজার তেরো সালে এই জালেম ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকার সেই গভীর রাতে নির্মমভাবে গুলি করে গণহত্যা চালিয়ে সেই শাপলা চত্বরে শত শত মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা এবং তৌহিদি জনতাকে হত্যা করা হয়েছিল এবং আহত করা হয়েছিল। শুধু তাই নয়, এই হত্যার পর এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সে সংসদে দাঁড়িয়ে উপহাস করে বলেছিল যে শাপলা চত্বরে নাকি আলেম ওলামারা গরি গরুর রক্ত গায়ে মেখে সেখানে পড়েছিলেন। এইভাবে সে উপহাস করেছিল, পরিহাস করেছিল এবং আলেমদেরকে অবজ্ঞা করেছিল, জুলুম নির্যাতন চালিয়েছিল। তো সেই ইতিহাস যারা জানেন তারা অবশ্যই উপলব্ধি করতে পারেন যে সেই রাত্রি বাংলাদেশের জন্য কতটা ভয়াবহ ছিল। তো যেখানে শাপলা চত্বরে যাদের আত্মীয় স্বজন, সহকর্মী, যাদের ছাত্র ভাইয়েরা আহত হয়েছেন, নিহত হয়েছেন, ওই জায়গায় তাদের একটি আবেগ থাকতেই পারে। সেই আবেগ থেকে তারা একটি ব্যানার লাগিয়ে এসেছেন। ওই ব্যানার লাগালেই যে ওই জায়গার নাম পরিবর্তন হয়ে যাবে বিষয়টি কিন্তু এমন নয়। বরং একটা জায়গার নাম নির্ধারণ করতে হলে সেখানে সরকারের ভূমিকা লাগবে। পরবর্তী সরকার, বর্তমানে যারা এসেছেন, ভবিষ্যতে যারা আসবেন, তারা যদি ওই জায়গার নাম পরিবর্তন করেন তখনই শুধু নাম পরিবর্তন হবে। কিন্তু কতিপয় ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা আবেগ থেকে তারা একটি ব্যানার লাগিয়ে এসেছিলেন, কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করলাম যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা তারা এই ব্যানারটি ছিঁড়ে ফেললেন। এটা অনেক বড় একটি অন্যায় এবং এটাও একটি বৈষম্যমূলক আচরণ হয়েছে। কারণ আপনারা যখন নাকি বিভিন্ন জায়গায় জায়গায় আবু সাঈদের নামে জায়গার নাম করছেন, সরকারের বিভিন্ন স্থাপনায় আপনারা ব্যানার লাগিয়ে দিচ্ছেন আবু সাঈদের নামে, মুগ্ধের নামে বিভিন্ন ব্রিজের নামকরণ করছেন, সেই ব্যানার তো আমরা ছিঁড়ে ফেলছি না, আমরা ছিঁড়ে ফেলতে বলছিও না, বরং আমরা আপনাদের সেই আবেগের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। কিন্তু আপনারা কেন শাপলা চত্বরে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের পরিবার যখন সেখানে একটি ব্যানার লাগালো শহীদ চত্বর নামে, তখন আপনারা কেন সেটা ছিঁড়ে ফেললেন? আমি বলছি না যে এইটার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবর্গ বা সকলেই জড়িত, এটা আমি বলতে চাই না, কিন্তু যারা করেছেন তারা কাজটি অত্যন্ত অন্যায় কাজ করেছেন এবং এইটা আলেম সমাজকে, মাদ্রাসার ছাত্রদেরকে মর্মাহত করেছে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে ভবিষ্যতে এই ধরনের কাজ যেন না হয়, যার মাধ্যমে আপনাদের সাথে আলেম সমাজের এবং মাদ্রাসার ছাত্রদের একটি ফাটল সৃষ্টি হয়। এবং আপনারা যখন সারা দেশ থেকে বৈষম্য দূর করার আন্দোলন চালাচ্ছেন, যে আন্দোলনের সাথে আমরাও আছি, তখন যদি আপনাদের নিজেদের ভেতরেই বৈষম্য থেকে যায় মাদ্রাসার প্রতি, ইসলামের প্রতি এবং ওলামায়ে কেরামের প্রতি, তাহলে আমরা এটা তো মেনে নিতে পারি না। বরং আমরা মনে করি এই কাজটি যারা করেছেন তাদের মধ্যে যুগ যুগ ধরে চলে আসা বৈষম্য এবং শেখ হাসিনার যে স্বৈরতন্ত্র, সেটার একটি প্রভাব এখনও ছাত্র সমাজের এবং যুব সমাজের কারো কারো মাঝে এখনও বিদ্যমান আছে। অতএব এই বিষয়টা যেন এর যেন পুনরাবৃত্তি ভবিষ্যতে আর না ঘটে। আপনারা যখন আন্দোলন করেছিলেন তখন আপনারা ফেসবুক লাইভে এসে বারবার আমাদেরকে আহ্বান জানিয়েছেন যে কওমি মাদ্রাসার ছাত্ররা আপনারা নেমে আসুন, আলেম সমাজ আপনারা নেমে আসুন, এবং আমরা আপনাদের সেই ডাকে সাড়া দিয়েছিলাম। শুধু সাড়াই দেইনি, বাংলাদেশের মধ্যে একমাত্র আলেম রাজনীতিবিদরাই আপনাদের সপক্ষে জোরালো ভূমিকা রেখেছে। কোনো একজন রাজনীতিবিদ দেখাতে পারবেন না যে যারা একেবারে তাদের কর্মী নিয়ে আপনাদের সাথে যে একাত্মতা পোষণ করেছে। একমাত্র চরমোনাই পীর সাহেব, উনি ওনার দলীয় ব্যানার নিয়ে শত শত হাজার হাজার কর্মী নিয়ে আপনাদের সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং জোরালো বক্তব্য দিয়েছেন, আপনাদের প্রতি সমর্থন জানিয়েছেন। এর কোনো দৃষ্টান্ত আপনারা আর দেখাতে পারবেন না। এবং মামুনুল হক সাহেব যতটুকু বলিষ্ঠভাবে আপনাদের পক্ষে কথা বলেছেন, আপনারা আর কোনো রাজনীতিবিদকে কিন্তু এরকমটা পাবেন না। মামুনুল হক সাহেব যিনি তিন বছর লাগাতার কারা নির্যাতিত হয়েছেন, এরপরেও আপনাদের এই আন্দোলনে তিনি মুখ বন্ধ করে থাকেননি, বরং বলিষ্ঠ ভূমিকা তিনি রেখেছেন কারা নির্যাতিত হওয়ার পরেও। এবং এইমাত্র বেশি দিন হয়নি যে তিনি জেল থেকে বের হয়েছেন, তার উপর অনেক চাপ ছিল, তার উপর অনেক চাপ ছিল সরকারের, কিন্তু সকল চাপ উপেক্ষা করে নৈতিকতার খাতিরে এবং আপনাদের প্রতি ভালোবাসা থাকার কারণেই মামুনুল হক সাহেব কিন্তু জোরালো বক্তব্য দিয়েছিলেন, ভূমিকা রেখেছিলেন এবং তার কর্মীদেরকে তিনি নামিয়েছিলেন। কাজে এগুলো ভুলে যাবেন না। আজকে যখন বিজয় অর্জিত হয়েছে, তখন বিজয়ের সময় এবং দেশ গঠন করার সময়ও আপনারা আলেমদেরকে সাথে রাখবেন, মাদ্রাসার ছাত্রদেরকে সাথে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। এবং আপনাদের যে চাওয়া, মাদ্রাসার ছাত্র আলেম ওলামাদেরও একই চাওয়া, সেটা হচ্ছে জুলুমবিহীন, নৈরাজ্যবিহীন, বৈষম্যবিহীন, ইনসাফ ভিত্তিক একটি সমাজ এবং একটি রাষ্ট্র গঠন করা। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে যে আমরা লক্ষ্য করেছি যে মাদ্রাসার ছাত্ররা তারা বিভিন্ন দেয়ালে আরবি ক্যালিগ্রাফি করেছিলেন, গ্রাফিতি করেছিলেন, কিন্তু কতিপয় ছাত্ররা যে সেটা মুছে ফেলল। কিসের কারণে? যে আরবি ভাষা এটা ভাষা আন্দোলনের চেতনার বিরোধী। এটা বড়ই দুঃখজনক যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও যারা চেতনা বিক্রি করতে চায় এবং যারা ভাষা আন্দোলনের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার নামে যারা বৈষম্যকে আবার প্রতিষ্ঠিত করতে চায়, এটা দেখলে কিন্তু আমাদের খুবই দুঃখ লাগে। আরবি ভাষা এটি একটি আন্তর্জাতিক ভাষা। ইংরেজি ভাষার বাপদাদার জন্মের আগে আরবি ভাষার জন্ম হয়েছে এবং আপনাদের ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির দেয়ালে দেয়ালে ইংরেজি ভাষায় বিভিন্ন বক্তব্য লেখা আছে, বিভিন্ন ইংরেজি ভাষায় লেখা বিভিন্ন প্রবাদ ঢাকা ইউনিভার্সিটির দেয়ালের পাশে আছে। তাহলে যদি বাংলা ভাষা ছাড়া আর কোনো ভাষায় কোনো কিছু লেখা না যায়, তাহলে আপনারা কেন ইংরেজি ভাষায় লিখছেন? আর যদি ইংরেজি ভাষায় কিছু লেখা যায়, তাহলে আরবি ভাষায় লিখতে সমস্যাটা কি? বরং এই ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা এত পরিশ্রম করে সুন্দর করে আরবিতে যে গ্রাফিতি তারা তৈরি করেছিলেন, ক্যালিগ্রাফি তৈরি করেছিলেন, এটা বাংলাদেশের সৌন্দর্যকে অনেক বৃদ্ধি করেছে। আরবি ভাষায় তারা যে ক্যালিগ্রাফি তৈরি করেছিলেন, আজকে বাংলাদেশে যারাই দেয়ালে দেয়ালে লিখেছেন, সবগুলো যদি আপনি একত্রিত করেন, তাহলে আপনি নিজেই বলতে বাধ্য হবেন যে মাদ্রাসার ছাত্ররা যে ক্যালিগ্রাফিটা করেছিল, এটা অবশ্যই প্রথম সৌন্দর্যের বিচারে যদি এটার নাম্বার দেওয়া হয়, তাহলে তারা প্রথম সারিতে আসতে পারে। তথাপি এটা মুছে ফেলা হলো, এটা বড়ই দুর্ভাগ্যজনক এবং পরিতাপের বিষয়। ভবিষ্যতে এ ধরনের ভুল যেন আপনারা না করেন। আমরা আলেম সমাজ আপনাদের সাথে আছি, বৈষম্যের বিরুদ্ধে বিরুদ্ধে আছি এবং আপনারা ভবিষ্যতে আবার যখন প্রয়োজন হলে ডাক দিবেন, আপনারা আপনাদের সাথে আছি। আপনারাও দূর সময়ে যেমনিভাবে আলেমদেরকে পাশে চেয়েছেন, এখন রাষ্ট্র গঠনের সময়ও আলেমদেরকে পাশে রাখবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।